Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। সকালের টুকিটাকি কাজকর্ম শেষ করে, তবে হ্যাঁ, একটা গ্লাস জল দিয়ে সকালটা আজকে আমার শুরু হয়েছে। তারপর এদিকে দেখো দুইটা ইয়ের মধ্যে মুড়িটা নিয়ে নিচ্ছি। একটা টিফিন করতে যাব, আর এই বাটিগুলো যেন খুঁজে পাচ্ছি না, ওই ফ্রিজের মধ্যে এটা ওটা রাখলাম তো তাই জন্য এই দুইটাই নিয়ে নিলাম। নিয়ে এদিকে দেখো এবারে কিন্তু আমি এখন ওই যে কালকে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু পায়েস করেছিলাম, ও তো রাত্রিবেলায় খায়নি, ওই যে একটুখানি শুধু খেয়েছিল। আর এখানে দেখো ওই যে ইয়েগুলো এলাচ যে তো দিতে হয়, তো এলাচের গুঁড়ো না এটার মধ্যে লেগে আছে, তো তোমাদের দাদাভাইকে বললাম আবার একটুখানি ফেলে দেওয়ার জন্য। এদিকে দুজনের জন্য দুইটার মধ্যে নিয়ে নিলাম, আমি একটুখানি করে নিয়েছি কারণ আমি তো মিষ্টিটা বেশি খেতে পারি না, তাই আমার বর মশাই পছন্দ করে, তাই এইটুকুনি দুধ দিয়ে কিন্তু এটা বানিয়ে নিয়েছি। তো যাক, পায়েস আমার ঘরে শীতকালটা আসলে দেখবে প্রায়ই কিন্তু আমার ঘরে হয়ে থাকে পায়েস, পিঠে, পিঠে থেকেও বেশি পায়েসটা হয়। তো যাক, এদিকে টিফিন টাফিন করে নিয়েছি। আর আজকে যেহেতু শুক্রবার, কালকেই কিন্তু একদম ঘরের সমস্ত কাজকর্ম করে রেখে দিয়েছি, বলতে ওই যে গ্যাস টেস পরিষ্কার করা, বাসন কুসন মাজা, রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এদিকে টিফিন করতে গেলাম, এদিকে দেখি জল এত পরিমাণে গরম হয়ে আছে, টিফিন ঠিকঠাক করতে পারিনি। তো টিফিনটা করবো, তোমাদের দাদাভাইকে দিলাম, আমি একটুখানি টিফিন মুখে দিয়েছি। তো এদিকে জলটা যেহেতু গরম হয়ে গেছে, এদিকে তাই জন্য চালটা দিয়ে দিচ্ছি, কারণ এখন চালটা না দিলে শুধু শুধু আমার গ্যাসটা পুড়বে। তো থাক, আমি এদিকে টিফিনটা না হয় একটু পরেই করতে পারবো, তার জন্য কিন্তু চালটা দিয়ে দিলাম। এবার আমি আস্তে ধীরে করে কিন্তু টিফিনটা করতে পারবো, যেহেতু চালটা দিয়ে দিলাম, এবার ভাতটাও আমার কিন্তু হয়ে যাবে। আর এমনিতেও আতপ চাল রান্না করলে না দেখবে জলটা একটু গরম করে মানে রান্নাটা করাই কিন্তু ভালো, তাহলে চাল দেখবে ওই যে বলে নরম হওয়া তারপর লেগে যাওয়া, ওইটা কিন্তু আর হয় না। তো যাক, এদিকে ভাত তো বসিয়ে দিলাম, এবারে ভাতটা একটু নাড়া দিয়ে নিই, না হলে কী বলো তো চালগুলো একদম একসাথে লেগে থাকে, তো তাই জন্য একটু নাড়া দিয়ে নিলাম। তবে এবারে কিন্তু ঢাকা দেবো না। তো চলো এবারে টিফিনটা করি। এদিকে আমার বড় টিফিন করছে, আর এদিকে আমিও করছি। ও বলছিল মানে পায়েসটা নাকি খুব টেস্ট হয়েছে, কিন্তু মিষ্টিটা একটু বেশি হয়েছে, এরকমটা বলছিল। তো যাক, আমিও তো মুড়ি দিয়ে এদিকে খেয়ে নিচ্ছি। সকালবেলায় না ভারী টিফিন করলে ওই দেখবে ভাত আর ঠিকঠাক টাইমে খাওয়া যায় না, আমার তো এরকমটা হয়। আবার যাদের অভ্যাস আছে তাদের দেখবে কোনো প্রবলেম নেই। এমনিতে তো চা বিস্কুট না হয় জল বিস্কিট এরকম খাই, তো বেশি ভারী টিফিন আমি করতে পারি না। আর যেদিন রান্নার অসুবিধা সেদিন গিয়ে আমরা সকালবেলায় পুরি সবজি ওই বাজার থেকে কিনে আনলে ওগুলো খাই, এটা খুব কমই খাওয়া হয় যেদিন আমার রান্নার অসুবিধা হয়। এদিকে টিফিন করতে করতে এদিকে দেখছি ভাতের ফ্যান পরে কী অবস্থা, লক্ষ্য আজকে যেন অন্যদিকে চলে গিয়েছে, তাই জন্য মানে ফ্যানটা পড়ে গেলো। তো যাই হোক, পরে এটাকে ধুতে লাগবে।
এদিকে দেখো আজকে রান্না করব কচু দিয়ে ডাল রান্না করব। তো মুসুর ডালটা এখানে নিয়ে নিলাম, নিয়ে এদিকে এখন জল দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণও দিয়ে দেবো। তবে এখন কিন্তু প্রেশার কুকারটা বসাবো না, আগে আমি এখন ওই কচুটা কেটে নেবো। সেদিন আমাদের বাড়ি থেকে কিন্তু এই কচুগুলো দিয়েছিল, তবে এগুলো কিনে না, আমাদের বাড়িতে হয়েছিল। আমাদের নতুন ঘর করার সময় মাটি ফেলা হয়েছিল তো বাড়িতে, তখন এই মাটির সাথে নাকি এই কচুর মূলগুলো এসেছিলো, এসে তো বাড়িতে পুরো ভরে গেছে। তো গেটের সামনের জায়গাটা ওইগুলো এবার বাড়িতে গিয়ে আমরা দু বোনে মিলে একদম পুরো পরিষ্কার করে দিয়েছি কেটে। আর যে দু তিন মানে সাইড দিয়ে আছে ওগুলো যা মানে বড় বড় হয়ে আছে না, আবার যখন বাড়িতে যাব তখন তোমাদেরকে দেখাবো। আর আমি বাড়ি থেকে কিন্তু একটা এন লাগিয়েছিলাম, আমারটা থেকে নতুন চারা আর গজাচ্ছে না, একদম মানে কচুগুলো কিন্তু একদম মোটা মোটা হয়ে আছে, কিন্তু নতুন যে আরও এক দুইটা চারা বেরোবে ওইটা আর হচ্ছে না। তো আমাদের বাড়িতে একদম পুরো ভরা হয়ে আছে, ওইগুলো আবার বিক্রিও করা যায় কিন্তু বাজারে, তবে ওইগুলো পুজোর সময় না বেশি চলে। তো এদিকে দেখো এই যে এবারে কচুও কেটে নিয়েছি, কচুটাকেও একদম ভালো করে ধুয়ে এবারে দেখো ডালের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। এই কচু দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, এগুলো নাকি শুটকি মাছ দিয়ে খাওয়া যায়, আমি কোনোদিনও খাইনি, শুনেছি। তারপর নিরামিষের মধ্যে দিয়েও খেয়েছি, কারণ নিরামিষের মধ্যে দিলে বেশ ভালো লাগে এই কচুগুলো দিলে। তো চলো এবারে প্রেশার কুকারটা দিলাম বসিয়ে, আর এদিকে আবার বাঁশকুড়ুলটাও কেটে নিয়েছি। ফ্রিজের মধ্যে এই বাঁশকুড়ুলগুলোও রয়েছে, তো তাই জন্য এগুলোও নিরামিষ রান্না করে নিচ্ছি। কবে আসলাম বাড়িতে, মঙ্গলবারে গিয়েছিলাম, আসলাম বৃহস্পতিবারে, এক মঙ্গলবার তো গেল, তো আজকে হলো গিয়ে শুক্রবার। দেখো এখন পর্যন্ত বাঁশকুড়ুল আমি খাচ্ছি, ওই যে ফ্রিজের মধ্যে থাকাতে কিন্তু ভালো রয়েছে, তবে সবসময় ভালোও থাকে না, এবারে যেন সব কিছু ভালো রয়েছে। তো যাই হোক, এদিকে কয়েকটা আবার কাঁচা লঙ্কাও চিড়ে দিচ্ছি, আর এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু মশলাটা কম করে কিন্তু দিয়ে রান্নাটা করছি। তো এদিকে এই যে দেখো এবারে এই যে এই সবজিটাকে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে এবারে দিয়ে দেবো ঢাকা। আরেক পাশে এদিকে দেখো আমি কিন্তু ইয়ে বসিয়ে দিয়ে দিলাম, ভাজি বসিয়ে দিয়ে দিলাম। আর ওই সাইডটা দিয়ে তো ডালটা নামিয়ে দিয়েছি, ভাজিটা হয়ে যাক, তারপরে গিয়ে কিন্তু ডালটার মধ্যে ফোড়নটা দেবো। তো তার আগে এখন ওই যে বাঁশকুড়ুলের তরকারিটা বসালাম, এটা ঢাকা দিয়ে দেবো। তবে যা রান্না করছি রাত্রিবেলায় কোনো কিছু তো করতে লাগবেই, দুপুর পর্যন্ত যদি এগুলো হয়। তো এদিকে দেখো কারকলগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, কারণ দুইটা কারকলও ছিল ঘরে, তো এখন যদি না করি এটা আবার নষ্ট হয়ে যাবে। তো এদিকে দেখো রান্না বান্না বসিয়ে এদিকে চলে আসলাম এই ঘরে। এদিকে এই ঘরটা এখন পরিষ্কার করে নেবো। তবে এই পাখাটা যে পরিষ্কার করছি না, আজকে হয়ে গেল প্রায় অনেক দিন, তো পাখাটার দিকে তাকানো যাচ্ছে না, মানে অন্য কোনো কিছু না, শুধু মানে ওই যে মানে কি বলবো মাকড়সার জালও না, এগুলো মানে ধুলো পড়তে পড়তে মানে একদম যা হয়ে থাকে এরকম অবস্থা হয়ে আছে। তো তাই জন্য এগুলো ইয়ে করে দিচ্ছি, না হলে দেখবে বাতাসের সাথে না এটাই পুরো ঘরে ইয়ে হবে, আর বেশি ময়লা হয়ে গেলে আমাকে স্টিল উল নিয়ে তারপর গিয়ে পরিষ্কার করতে লাগবে। তো তাই জন্য এই যে পাখাটাকে আমি কদিন বাদে বাদে কিন্তু পরিষ্কার করি, কিন্তু এবার অনেক দিন হয়ে গেলো এই পাখাটা যে পরিষ্কার করা হচ্ছে না। রান্নাঘরটা করা হচ্ছে, কিন্তু এটা আজকে করব কালকে করব এ করে না করা হচ্ছে না। আমার তো সংসারের কাজগুলো আমি একটা রুটিন সেট করে রাখি যে আজকে এই কাজগুলো করব, কালকে এই কাজগুলো করব। আমি কিন্তু এইভাবে রুটিন মাফিক কিন্তু আমি সংসারের কাজগুলো করি, না হলে তো মানে এক কাজ তো আর প্রত্যেক দিন করতে পারবো না। আর এভাবে যদি প্রত্যেক দিন এক কাজ করতে যাই নিজের উপরেও অনেকটা দখল যাবে। তো তাই জন্য আমি কিন্তু প্রত্যেক দিনই ওই রুটিন মেপে কিন্তু কাজগুলো করি, তাহলে আমার ঘর দোরের কাজও হয়ে যায়, সব কিছু ক্লিনও থাকে। তবে হ্যাঁ, কালকে মশারি টাঙানো হয়েছিল, মশারিটা তো অনেক দিন যাবত টাঙানো হয় না। কালকে না মানে আমার হঠাৎ করে রাত্রিবেলায় ঠান্ডা লাগছিলো, বুঝতে পারলাম না কেন। আমি তো ভেবেছিলাম কি জ্বর আসবে। তো তোমাদের দাদাভাই আবার উঠে কী করলো, মশারিটা টাঙিয়ে দিল, কারণ পাখাটা যেহেতু ফুল স্পিডে ইয়ে করা থাকে, আমার আবার পাখা না চালালে আমার ঘুমও আসবে না, তোমার দাদাভাইও ঘুমাতে পারবে না। এই গরমের মধ্যে কি ঘুমানো সম্ভব? আর তার উপর আমার আবার হালকা হালকা না, সবসময় না হালকা হালকা ঠান্ডা লাগছিলো। আর এদিকে মানে মশারিটা যেহেতু অনেক দিন যাবত টাঙানো হচ্ছে না, একটা কীরকম একটা গন্ধ আসছিলো। তো ভাবছি দেখি মশারিটা ধুয়ে দেবো। তো এখন এখানেই থাক, যেদিন কাপড় কাচবো এদিন তো ধুয়ে দেবো। এদিকে দেখো বিছানাটাও ভালো করে একদম ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবারে সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। আমি দেখবে সোফার মধ্যে শুয়ে মোবাইল দেখবো সন্ধ্যাটা হলে, বিশেষ করে এরকমটা করি। ওই যখন ভিডিও এডিটিংয়ের কাজ মানে শেষ করবো, ওইটা টাইটেল লাগাবো, তখন দেখবে এখানে শুয়ে শুয়ে হয়তো এই সোফায় শোবো, না হলে ওই কোনার সোফাটা, ওই কোনার সোফাটার মধ্যে বেশি মানে ইয়ে করি না। দিনের বেলা হলেও ওই সোফাটার মধ্যে বসি, কিন্তু সন্ধ্যার পর তো বসিই না, কারণ এত পরিমাণে মশার উপদ্রব থাকে সে। তো এদিকে দেখো সোফাগুলোকে ঠিকঠাক করে নিলাম, আর তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি প্যান্ট ওগুলোকে এখন ওই জানলার মধ্যে গিয়ে রাখছি। তবে হ্যাঁ, আমার নাইটি ফাইটি স্নানের ড্রেসগুলোকে কোথায় যে রাখি বুঝে উঠতে পারছি না। এতদিন তো আলনার মধ্যে রাখতাম, তোমাদের দাদাভাই দেখছি এখন আমার নাইটি ফাইটির উপরে এনে প্যান্ট ট্যান্ট ওগুলো রেখে দিচ্ছে, ওর আর যেন জায়গা হয় না জানো তো। তো যাক, এগুলোকে কোথায় যে রাখবো। এদিকে ওই যে কাচের মিচিপটা যে, ওইটার উপরেও জায়গা নেই, যে মানে একটা গাছ টাছ রেখে এগুলোরও বরাট হয়ে গেছে। আর ঘরের মধ্যে যে একটা জিনিস এনে কোথাও রাখবো সেটারও জায়গা নেই আমার ঘরে। আর নতুন কাপড় চোপড় তো একটার উপর একটা ঠেসে ঠেসে আমি কিন্তু কাপড় চোপড় রাখি। আর কতদিন আগে তো পুরোনো কাপড় চোপড় দিয়ে একটা বাসনও রাখলাম, আবারও কতদিন মানে বের করে রাখলে ওই দাদা আসলে আবারও দিয়ে বাসন কোসন রাখতে পারবো। ওই যে শিব ঠাকুরকে আমি স্নান করাচ্ছি, বলটা কিন্তু আমি ওই কাপড় চোপড়ের বাসন দিয়েই রেখেছিলাম, আর তোমাদের তো মানে দেখিয়েছিলাম। তো বেশ ভালো হয়েছে, বড় সড়ো হয়েছে তো, মানে আমার স্নান করাতে গেলেও সুবিধা হয়, ওই পরের দিন যে পরিষ্কার করি তখন গিয়ে সুবিধা হয়, আর বেশ ফলমূলও রাখা যায়। তো এদিকে দেখো কারকল ভাজি কিন্তু আমার হয়ে গেছে। এবারে কিন্তু এই তেলটার মধ্যে আমি ডালের ফোড়নটা এখন দিয়ে দেবো। তো ডালের ফোড়ন তো যে শুকনো লঙ্কা আর ইয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তবে এখানে এসে না, আমার শ্বশুরবাড়িতে এসে আমি পেঁয়াজ সম্বার দিয়ে ডাল এখন পর্যন্ত আমি রান্না করিনি। একদিন মনে হয় খেয়েছি, কিন্তু আমি কোনোদিনও রান্না করিনি পেঁয়াজ সম্বার দিয়ে। তবে আমার বাপের বাড়িতে আবার পেঁয়াজ সম্বারের ডালটা কিন্তু খাওয়া হয়, কিন্তু এখানে এসে আমি কোনো দিনও খাইনি। আর আমার একটা অভ্যাস হয়ে গেছে, এখন আমি পাঁচ ফোড়নটা দিয়ে ডালটা রান্না করি। আমার যেন পেঁয়াজ মানে ফোড়নে পেঁয়াজ দিলে যেন ভালো লাগে না। তো ফোড়নটা দেখো এই যে কড়ার মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি শর্টকাট উপায়ে, যেটা আমার শ্বশুরবাড়িতে এসে আমি শিখলাম। আমার বাপের বাড়িতে হলে কড়ার মধ্যে আমরা যেভাবে রান্না করি সবজিপাতি কড়া, এই কড়ার মধ্যে শুকনো মরিচ, তারপর পাঁচফোড়ন দিয়ে দিক বা পেঁয়াজ দিয়ে দিক, দিয়ে ডালটাকে পুরো কড়ার মধ্যে দিয়ে দেবে, ফুটিয়ে ভালো করে তারপর গিয়ে নামাবে। আর এখানে হলো কি, একদম ছোট্ট একটা কড়ার মধ্যে নিয়ে নেবে বা বড় কড়ার মধ্যে নিয়ে, কড়াটার ভরাবে না, একদম প্রেশার কুকারের মধ্যেই ডালটা ফোড়ন দিয়ে দেবে। আমাদের বাড়িতে এরকমটা করে আমার শ্বশুরবাড়িতে। তো এখানে এসে আমি শিখলাম, আমি ওইভাবে করি। আমি মনে করি কি আবার কড়া ভরবে, আবার কড়া ধুতে লাগবে, তার চেয়ে ভালো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিই। তবে কী বলো তো, আমার মনে হয় কড়ার মধ্যে দিয়ে দিলে বেশ একটা জমে, কিন্তু যাক, নিজের কাজকে সহজ করার জন্য এভাবেই কিন্তু করি। তো এদিকে দেখো ডালে ফোড়ন দিয়ে কারকল ভাজিগুলো নামিয়ে আমি আবারও চলে আসলাম এই ঘরে। অর্ধেক কাজ করছি, অর্ধেক রান্না বান্না করছি, কারণ বর তো এদিকে খেয়ে যাবে দোকানে। তো সব কাজেই ম্যানেজ এভাবেই করতে লাগে। এখন যদি এক কাজ নিয়ে পড়ে থাকি তাহলে তো আর বর না খেয়ে দোকানে যাবে, আর আমার আবার ভালো লাগে না যদি ও সকাল সকাল না খেয়ে দোকানে যায়। আমার খুব অসুবিধা হলে ওই যে টিফিন করা যায়, না হলে কিন্তু মানে খুব অসুবিধা হলেই, না হলে সবসময় আমি চেষ্টা করি রান্নাবান্নাটা করে দেওয়ার জন্য। যার জন্য আমি রবিবার দিনকে কী করি, নিরামিষ যেহেতু খাবো, আমি শনিবার দিনকেই রাত্রিবেলায় একদম রান্নাঘর মুছে টুছে পরিষ্কার করে রেখে দিই, যাতে ঘুম থেকে উঠে আমি একদম রান্নাবান্না মানে স্নান করে এসে পুজো দিয়ে রান্নাবান্নাটা বসিয়ে দিতে পারি। আমি সেভাবে কিন্তু কাজগুলো করি। তো এদিকে দেখো এবারে কিন্তু ওই বাঁশকুলের তরকারিটা নাড়াও দিচ্ছি, আবার পেছনের রুমে চলে আসলাম। এবার এখানে যা কটুকাটি আছে সব কটুকাটি নামিয়ে একটা একটা করে মুছে কিন্তু আবার এখানে রাখবো। এই টেবিলটা তো আগে আমার সামনের রুমে ছিল, তো এখন তো পেছনের রুমে নিয়ে আসলাম, যেহেতু কক্কা এখানে পটি করে রাখতো। তো আমার আলনাটার উপরে, আলনাটা তো ওই সাইড দিয়ে নিয়ে গেলাম, যার জন্য জানলাটা না পুরোপুরি খুলতে পারি না, আর এই পেছনের রুমটা পুরো অন্ধকার অন্ধকার হয়ে থাকে। এখন তো লাইটগুলো জ্বালিয়ে রাখলাম, সারাদিন তো আর লাইট জ্বালিয়ে রাখা সম্ভব না, তাই যখন ভিডিও করতে আসি তখন জ্বালিয়ে রাখি, আর যখন বৃষ্টি বাদল আসে বেশি অন্ধকার হয়ে থাকে তখন। তো এদিকে দেখো এই কাবারটাকে একটু উল্টে পাল্টে পেতে দিচ্ছি। এখন ওই সাইড দিয়ে এই কক্কা কিন্তু পটি করে রাখে, এই টেবিলের উপরেও কিন্তু করে রাখে, যা মানে কি বলবো, মানে এত অসহ্য যন্ত্রণা দিচ্ছে। তো এদিকে দেখো এই টেবিলটাকে মুছে এবারে কটুকাটিগুলোকে কিন্তু একটা একটা করে মুছে সাজিয়ে রাখবো। দেখবে ঘর যদি অনেকগুলো হয় তখন কিন্তু সুবিধা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখার জন্য। বলতে যেরকম মনে করো বেড, মানে একটা বেডরুমের মধ্যে শুধু বিছানাটা থাকতো বা আর এক দুইটা জিনিস থাকতো, আবার আরেকটা রুম থাকলে আরেকটা রুমের মধ্যে অন্য জিনিসপত্র রাখা যেত। কিন্তু যেহেতু একটা ছোটো ছোটো ঘর, তাই জন্য কিন্তু এভাবে জিনিসপত্রগুলো রাখতে হয়। আর জিনিসপত্র যদি ঠিকঠাকভাবে জায়গা মতো না রাখা যায় তাহলে দেখবে ঘরের মধ্যে জিনিসপত্র গুছিয়েও শান্তি নেই আর দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো কটুকাটিগুলো যা আছে সব কিছু মোছামাছি করে এবারে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে তোমাদের দাদা ভাই গেল কিন্তু স্নানে, আমি তো ঝটপট করে এইভাবে কাজগুলো করছি বলে কিন্তু হয়ে যাচ্ছে। আর ঘরটারও তাড়াতাড়ি করে ঝাড়টা দিয়ে নিচ্ছি। সকালবেলায় তো বাসি ঘর ঝাড় দিয়েছিলাম, তবে এক্ষুনি তো বরমশাই স্নান করে ঘরে ঢুকবে, তো এখন যদি অর্ধেক ঘর ঝাড় দিয়ে রাখি আমারও মানে অসহ্য লাগবে আর ওরও অসুবিধা হবে, কারণ ও আবার এখন এসে রেডি টেডি হবে। তো তাই জন্য ঘরটা না তাড়াহুড়ো করে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মানে সব কাজ না এইভাবেই ম্যানেজ করতে লাগে জানো তো সংসারে। কোনো কোনো সময় দেখবে রান্না বসিয়ে আমি রান্নাঘর পরিষ্কার করি বা কোনো একটা কাজ থাকলে এগুলো করি, এবার হয়তো সম্ভবও হয় না কোনো কোনো সময়। তো এদিকে দেখো এবারে কিন্তু আমি আজকে রান্না বসিয়ে এই ঘরে চলে আসলাম। এই ঘরটা গুছাতে গিয়েও তো দুবার রান্নাঘরে মানে যেতে হলো, কিছুই করার নেই, এভাবে আমাদের সংসারের কাজগুলো করতেই লাগবে। কারণ এক কাজের পেছনে যদি পড়ে থাকি তাহলে তো আর মানে কাজ হবে না বলো, সে কয়টা বাজবে। তার উপর আবার পুজো দেওয়ার ব্যাপারও আছে। এই গাছটা বাইরে ছিল, এখানে এনে রাখলাম, বেশ ভালো লাগছে দেখতে। তবে 2-3 দিনের বেশি এখানে রাখাই যাবে না, পাতাগুলো হলুদ হলুদ হয়ে যায়। আরও বড় হয়ে যাক, এখান থেকে কয়েকটা চারা বের করে আলাদা আলাদা ইয়ের মধ্যে লাগালে তখন না হয় ঘরে এনে আবারও মানে সাজাতে পারবো। আমার ঘরের মধ্যে রাখতে বেশ ভালো লাগে। আর এদিকে দেখিয়ে নিলে আমার ঘরের লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে ঘরটা গুছানো গাছানোর পর দেখতে কতটা পরিপাটি লাগে। এরকম সাজানো গুছানো পরিপাটি সংসারই কিন্তু প্রত্যেকটা মেয়ের দেখবে পছন্দ। আর যার বিশেষ করে একটু ঘর দোর গুছানোর নেশা থাকে তার তো আর বলে লাভই নেই। আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, ও দোকানে গেল, তারপর এসে কিন্তু এই ভিডিও শ্যুটটা আমি করছি। তো এবারে গিয়ে রান্নাঘরে গিয়ে আমার রান্নাঘরে কাজও পড়ে আছে, এগুলো করতে লাগবে। তো চলো এই ঘরের লুক তো দেখিয়ে নিলে, তো চলো এদিকে আমি এখন চলে আসলাম এই ঘরে। এই ঘরে এসে এই যে দেখো এবারে মশলাদানিটা মুছে নিচ্ছি। এদিকে বাঁশকুড়ের তরকারিও আমার হয়ে গেছে, আমি খাওয়া দাওয়া করবো। তার আগে ভাবলাম যে না রান্নাঘরটা একটু সামটে নিই, তারপর গিয়ে না হয় ইয়ে করবো। তো এদিকে দেখো মশলাদানিটাকে ভালো করে মুছে জায়গা মতো রাখছি। আমার না ওই মাছের জন্য আলাদা করে মশলা, আবার নিরামিষের জন্য আলাদা করে মশলা, এরকম কিন্তু না। কোনো একটা ঘরে পুজো পালি করবো তখন তো আলাদা করে নতুন প্যাকেট এনে ইয়ে করা হবে। আর আমার ঘরে এমনিতে প্যাকেট রাখাই থাকে আলাদা করে, আমার ইয়ের মধ্যে রাখা আছে গ্রসারির আইটেমটা, তেল মশলা এগুলো কিন্তু আমার থাকে। আর এমনিতে রান্নাঘরের জন্য ওই যে কুটোকাটিগুলোর মধ্যে এনে রাখি, এগুলো কিন্তু আমি আলাদা করে রাখি। এবার মাছ রান্না করতে গেলেও আমি কিন্তু হাত ধুয়ে ধুয়ে দিই, তো তার জন্য আমার মশলাদানি না, মশলাদানি বলো আমার যাই কিছু, আমার সব কিছু আলাদা থাকে। ওই যে মাছের সামনে নিয়ে মশলাদানি রাখবো, মাছের তেলের ছিটে টিটে পড়বে, ওগুলো আমার একদমই ভালো লাগে না। কারণ নিরামিষ দিনে তাহলে আমাকে এগুলো আবার ধুতে লাগবে, তো তাই জন্য আমি আলাদা করে একবারে রেখে দিই। তবে এটা এখন থেকে না, এটা একদম শুরু থেকে কিন্তু আমি এভাবে রাখি। আর কি বলতো, ঘর দোর গুছানো গাছানো যে কোনো কাজে একটা নেশা, কিন্তু নেশা যদি থাকে সেটা তুমি ঠিকঠাক করতে কিন্তু পারবে। যেরকম আর্ট করা, ঘর দোর গুছানো, তারপর অনেক কাজ থাকবে দেখবে, এগুলো নেশা যদি থাকে না কাজটা কিন্তু সহজ হয়ে যায়। এই যে ঘর দোর গুছানো গাছানো এগুলো কিন্তু আমি আগে থেকেই দেখে আসতাম, ছোটোবেলা থেকে আমার মা এভাবে করতো, তো তারপর আমার বোনকেও দেখেছি, তো এভাবে করে করে না আমিও কিন্তু শিখে গেছি। মানুষকে দেখবে কোনো কিছু কিন্তু শেখাতে হয় না, তো সেই নিজের থেকে কিন্তু মানে আস্তে ধীরে করে, হয়তো ফার্স্টে তো ইয়ে হয় না, কিন্তু আস্তে ধীরে করে কিন্তু সব কাজই দেখবে শিখে যায়।
তো দেখলে ওই ঘরে কাজটা করলাম, রান্না বসিয়ে গিয়ে ওই ঘরে কাজ করলাম। তারপরে এসে রান্নাঘরটা এখন একটুখানি করলাম। রান্নাঘর কালকেই করা ছিল, তো আজকে এতটা ইয়ে নেই। আর বাইরে বৃষ্টি পড়ছে, কালকের কাপড়গুলো দিয়ে রাখলাম, শুকায়নি যেহেতু বৃষ্টির মধ্যেই রেখে দিয়েছি। এখন আবার বৃষ্টিটা হালকা কমেছে, ভালো লাগে না এই যে মানে কিছুক্ষণ বাদে বাদেই বৃষ্টি চলে আসে, এক নাগাড়ে হয়ে গেলে ভালো। তো রান্নাঘরে তো তেমন কাজ নেই, শুধু ওই যে মশলার কুটোকাটিগুলো একটু মুছলাম, আর রান্নাবান্না তো কমপ্লিট। এদিকে দেখো বাসন কুসন কতগুলো পড়েছে, কারণ আজকে একটা বাসনও আমার মাজা ঘষা হয়নি। তো এখন এই বাসনটা মাজবো, তারপর খেতে বসবো। সকালবেলা তো ভারী টিফিন করলে না খেতে পারি না, আর এমনিতে তো ভারী টিফিন করি না। তোমাদের দাদাভাইও একটুখানি ভাত খেয়ে গেছে।
আর ওই যে পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিলাম, আমার তো এখন পর্যন্ত খিদেই লাগেনি, তো একটু বাদে খাবো। আগে বাসন কুসনগুলো ধুয়ে নিই। অন্য সময় কিন্তু এটা মেখে নিই, কিন্তু ওই যে টিফিনটা করলাম সকালে, তাই জন্য আমার এক ফুটোও খেতে নেই। এদিকে ঠাকুরের বাসনগুলো মাজা হয়নি, দেখি আজকে ওই ঘরের কাজ যেহেতু শেষ, এখন বাসন কোসনটা মেজে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলে তো শেষ, তাহলে গিয়ে আমি স্নান করে চলে আসতে পারবো তাড়াতাড়ি। তারপরেও দেখবে আরও ঘন্টাখানেক লাগবে, বাসন কোসনগুলো ধুতেই তো কতটা সময় লাগবে। তারপর আবার তো খেতে বসে দেখবে আমার যা আস্তে ধীরে খাওয়া। বাসনটার উপরে আছে, কালকে মাজতাম, কিন্তু ওই যে সন্ধ্যার দিকে বৃষ্টি ছিল তাই আর জন্য যাইনি। এরকম ওয়েদার না একদম ভালো লাগে না, কিছুক্ষণ বাদে বাদে শুধু বৃষ্টি। এরকম ওয়েদার থাকলে কী হবে, গরমের কিন্তু কমতি নেই, এত পরিমাণে গরম। শ্রাবণ মাসে দুইটা সোমবার তো চলে গেল, আর দুইটা সোমবার আছে। আজকে তো শুক্রবার, পরশু দিনকে একটা, তারপর গিয়ে একটা, মানে শ্রাবণ মাসও চলে যাচ্ছে। আগে আমার বিয়ের আগে আমাদের এখানে শুনতাম কত পরিমাণে মনসার বই যে পড়া শুনতাম আমাদের পাড়াতে। এখন যদিও এটা কমে গেছে, কিন্তু আমাদের বিয়ের আগে মানে একদম পাড়া জুড়ে কত মেয়েরা যে ছিলাম, বইও পড়তে পারতাম আমি, তো সবাই মিলে একসাথে গিয়ে ইয়ে করতাম পাড়াতেই, অন্য কোথাও না কিন্তু। আর বিয়ের পর এটা বলতে পারো শেষ। এমনিতে গান শুনি কিন্তু খুব কমই, তারপরেও আমাদের পাড়াতে তো শোনাই যায় না। পাড়াতে কালকে না পরশু দিন কেমন হয় শুনেছিলাম এইরকম। বিয়ের আগে না হলে কত যে আগে এই শ্রাবণ মাস আসলে এই ইয়ে পড়তাম, মা মনসার বইটা পড়তাম, কিন্তু বিয়ের পরে এগুলো সব ইয়ে হয়ে গেল। তো চলো হ্যাঁ, আর সময়টা নষ্ট করছি না, আগে বাসনটা মেজে বসে নিই।
এদিকে এবারে বাসনটাও মেজে নিচ্ছি। আর এদিকে ওই যে সকালবেলায় গ্যাসের বান্নার ইয়েটার উপরে দেখলেই ইয়ে যে পড়েছিল, ভাতের ফ্যানটা পড়েছিল, তাই আমার অনেক সময় দুধ গরম করতে গেলেও এরকমটা হয়। আর এদিকে এখন ভাত ইয়ে করতে গিয়ে হলো, সেদিন ওই যে পায়েস বসিয়েছিলাম, আর হালকা আঁচে দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তো উপরে ভাপটা উঠে ওই পড়েছিল, তখন একবার ধুতে হয়েছে। আবার আজ সকালবেলায় ভাতের ফ্যান পরে আবারও হয়েছে। তো যাক, কিছুই করার নেই, নোংরা হলে তো ধুতে লাগবেই। তবে আমার ঘরে না এবারে দেখেছি, আগে যেহেতু আমার ঘরে এক্সুজের সাবানগুলো, ভীম সাবানগুলো আনতো, এগুলো আমার দিনও যেত না, গলতো মানে প্রচণ্ড পরিমাণে গলে যেত। আর এবারে তো ওই যে ইয়ে রামদেবের যে সাবানগুলো, পতঞ্জলির যে সাবানগুলো, তিনটা এনেছিল, একটা তো হয়ে গেল শেষ, আর একটা অর্ধেক নিয়েছিলাম ঠাকুরের বাসন কুসন মাজার জন্য, আর অর্ধেকটা এখন মাজছি, আর একটা আস্ত কিন্তু আছে। তবে তোমাদের দাদাভাইও বলছে, আমিও বলছি যে এই সাবানগুলো আমার জন্য ভালো হবে। এই তিনটা সাবান দিয়ে মনে হচ্ছে আমার পুরো মাস যাবে। হিসাব তো রাখিনি, আবার যখন আনবে তখন গিয়ে হিসাবটা কিন্তু রাখবো। এর উপরে যে নেক্সট সাবানটা, আস্ত সাবানটা আছে, ওইটা যখন ভাঙবো না, নেবো আমার বাসন মাজার জন্য, তখন তো পুরো হিসাব করে রাখবো যে এই সাবানটা আমার কদিন গিয়েছে। তবে আমার মনে হচ্ছে কি পতঞ্জলির সাবানগুলো অনেকটা দিন যায়, আমি ইউজ করছি তো তাই জন্য বুঝতে পারছি, না হলে ভীম সাবানগুলো যে আমার কী পরিমাণে লাগতো। আর এত নরম ভীম সাবানগুলো আগে কিন্তু এরকম ছিল না, একদম হাত দিয়ে একটু ইয়ে করলে যেন ভেঙে যায়, এরকম হয়, এত নরম। আর নরম সাবান হলে তো গলবেই।
তো পতঞ্জলিও মানে গলবে না যে তা না, গলে, কিন্তু সাবানটা একটু কমই লাগে। তো যাই হোক, ঘরটা মুছে নিয়েছি, আজকে ঘরটা হাত দিয়ে মুছলাম। তারপর বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। এখানে ডাল, ভাত, ভাজি, তরকারি নিয়ে নিলাম। আর এদিকে দেখো, আজ সকালবেলা দিদির থেকে রেখেছিলাম, আমাদের বাড়িতে এক দিদি এসেছিলো, দিদির কাছ থেকে কিন্তু এই 20 টাকার পেয়ারা রেখেছিলাম এখানে। তো সাতখানা রেখেছি, ঠাকুরের জন্য দুইটা আলাদা করে রাখলাম, কারণ আমার ঘরে তো যে কোনো ফল আনলে আগে ঠাকুরের জন্য আমি রাখি, তো তাই জন্য ঠাকুরের জন্য কিন্তু দুইটা রেখে দিয়েছি। সেদিন বাবু দিয়েছিল, তো এগুলো না ওই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি ভুলে, আর রাখতে পারিনি, তো তাই জন্য আজকে রেখে দিয়েছি। একটা গয়ম খেয়ে স্নান করে চলে আসলাম। এসে দেখো এবারে কিন্তু আমি পুজোটাও দিয়ে নিচ্ছি। সারাদিনের শান্তি বলতে পারো এই সময়টা আমার। সারাদিনের কাজ বাজ শেষ করে যখন মন মতো গিয়ে ঠাকুরকে একটু পুজো দিতে পারি, মনের সব কথা ঠাকুরকে জানাতে পারি, ওই যে পেছনে কোনো তাড়াহুড়ো নেই যে না আমার এখন গিয়ে ওই কাজটা করতে লাগবে, ওই পেছুটানটা তো নেই। তাই জন্য যেন আমার মানে পুজোটাও যেন আমি শান্তিভাবে দিতে পারি, বেশ যেন মনটাও ভালো লাগে। না হলে পুজো দিতে এসে ওই শান্তি নেই যে তাড়াতাড়ি করে রান্না বসাতে লাগবে, এ করতে লাগবে, এত তাড়াহুড়ো থাকলে কিন্তু হয় না। এদিকে দেখো তাড়াহুড়ো করে বাসনটা মেজে ঘষে আনলাম। কেন? এই যে দেখো পুরো মেঘ জমে আছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টিটা চলে আসবে। আর এদিকে আবার হাওয়াও দিচ্ছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু বৃষ্টিও চলে আসলো। আর এই যে দেখো এই পদ্ম ফুল গাছটার মধ্যে না আমাদের পাশের বাড়ির এই আশ্বিন মাস আসলে দেখবে কি পরিমাণে পদ্ম ফুল যে ফুটবে। আমার বাড়িতেও আছে, আমাদের গাছেও ফুটে, তবে এখন আবার গাছের ডালগুলো একটু ছাঁটিয়ে দিয়েছিলাম, আরও তো 2-3 মাস আছে, আবার ঠিক ইয়ে হয়ে যাবে, একদম পুরো লম্বা হয়ে গিয়েছিল তাই। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে ঝুমঝুমিয়ে কিন্তু বৃষ্টিও চলে এসেছে। বেশ, এখন তো বর্ষার কাল, আষাঢ় শ্রাবণ মাস তো বর্ষাকাল, সেই বৃষ্টি তো হবেই হবে। তো যাই হোক, এদিকে বৃষ্টি তো দেখে নিয়েছি। এবারে বিকেল হতেই, মানে দুপুরবেলায় তো অনেকটা সময় রেস্ট করেছিলাম, এখন ঘড়িতে যেই 3:30 বাজে, বরমশাই এখনও খেতে আসেনি। তো আমি ভাবলাম গাছ থেকে কয়েকটা নালিয়া পাতা পেরে নিই। তো এদিকে আমার ঠাম্মা তো দিয়েছিল, ওই পাতাগুলো না তেতো তেতো ছিল, তো তারপরেও খেয়েছিলাম, কয়েকটা ছিল ফেলে দিয়েছি। আর আমাদের বাড়ির গাছের পাতাগুলো একদম খুব ভালো। আগে আমার শাশুড়ি মাকে দেখতাম আমার বিয়ের পর কত নালিয়া পাতা যে লাগাতো, এই পাতা আমি আমার বাপের বাড়িতে পর্যন্ত নিয়েছি, এত এত ছিল। তো যাই হোক, এখানে 3-4টা গাছ আছে, এটার মধ্যে বেশ ভালো হয়েছে। তো সেদিন এক জাকে দিয়েছিলাম, আজকে আবার আরেক জায়ের জন্য দেখো এখানে নিয়ে নিলাম। আমার জন্য কয়েকটা পারবো, আমার জন্য ওই আরেকটা গাছ রেখে দিয়েছি, ওটা থেকে পেরে নেবো, কারণ তোমাদের দাদা ভাইও নালিয়া পাতার বড়াটা বেশ পছন্দ করতো। চলো এটা জায়ের ঘরে দিয়ে আসি। আজকের ব্লগটাও এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক।